রাজধানীর pallabi থানায় ঢুকে অতর্কিত হামলা চালিয়েছে abdur razzak fahim নামের এক যুবক। এ ঘটনায় থানার ওসি নজরুল ইসলাম সহ পুলিশের তিন কর্মকর্তা আহত হয়েছেন। পরবর্তীতে হামলাকারী fahim সহ চার যুবককে আটক করেছে পুলিশ। সোমবার দিবাগত রাত 1:45টার দিকে pallabi থানার ডিউটি অফিসার রুমে এই ঘটনা ঘটে। আহতরা হলেন pallabi থানার OC Nazrul Islam, second officer Shafiqul Islam ও এএসআই সশস্ত্র মোহাম্মদ নাসির। বিষয়টি নিশ্চিত করে ওসি নজরুল ইসলাম বলেন, রাত 2টার কিছু আগে abdur razzak fahim নামের এক যুবক থানায় এসে এই এলাকায় একটি মার্ডার হয়েছে বলে জানায়। এরকম ঘটনা আমার জানা নেই বললে ওই যুবক বলেন, আপনারা এটা নিয়ে লুকোচুরি করছেন কেন? আপনার ডিউটি অফিসার জানে। তখন ওই যুবককে নিয়ে ডিউটি অফিসারের রুমে যাই। সেখানে অন্য সেবা প্রত্যাশীরাও জানিয়েছে এরকম কোনো ঘটনা জানা নেই। ওসি বলেন, পরে ওই যুবকের পরিচয় জানতে চাইলে অনিচ্ছা প্রকাশ করেন। আমি তাকে হাত ধরে নিয়ে যেতে চাইলে তিনি অতর্কিতভাবে আমাকে কিল ঘুষি মারতে থাকেন। তখন এএসআই নাসির তা ঠেকাতে এলে ওই যুবক তার একটি আঙুল ভেঙে দেয়। এছাড়া সেকেন্ড অফিসার কপালে ঘুষি মারে। পরে আমরা তাকে আটক করি। তিনি জানান, আটকের পরে যুবক জানায় বাইরে একটি গাড়িতে আরও তিনজন রয়েছে। পরে তাদের জিজ্ঞাসাবাদ করলে তারা গাজীপুর থেকে এসেছে বলে জানায়। পরে আমরা ওই তিনজনকে থানায় নিয়ে আসি। ওসি নজরুল ইসলাম আরও জানান, এ ঘটনার পর আমরা তিনজন কুর্মিটোলা হাসপাতালে যাই। সেখানে এএসআই মোহাম্মদ নাসিরের হাতের এক্স-রে করে দেখা যায় তার আঙুল ভেঙে গেছে। এ ঘটনায় একটি মামলার প্রস্তুতি চলছে বলেও জানান তিনি। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।